আসসালামু আলাইকুম। প্রস্রাব যদি আপনি দীর্ঘ সময় আটকে রাখেন আর এই অভ্যেসটা যদি আপনার প্রতিনিয়ত অভ্যেসে পরিণত হয়, অনেক সময় দেখা যায় যে আপনার কিডনি ড্যামেজ হয়ে যেতে পারে, আপনার কিডনি নষ্ট হয়ে যেতে পারে, আপনার কিডনির কার্যক্ষমতা দুর্বল হয়ে যেতে পারে। অনেক সময় দেখা যায় যে আপনি প্রস্রাব করছেন, প্রস্রাব করে ওঠার পরেও দেখা যায় যে আপনার প্রস্রাব ক্লিয়ার হয় না, মনে হচ্ছে যে আপনার প্রস্রাব মূত্রথলিতে আরো জমা আছে। বা অনেক সময় দেখা যায় যে আপনার প্রস্রাবে এত বেগ দেয়, কিন্তু আপনি প্রস্রাব করতে গেলে দেখা যায় যে এক দুই ফোঁটা করে আপনার প্রস্রাব হয়। এটার কারণ সাধারণত এটা আপনার প্রস্রাবের যে থলি, সেই থলিতে আপনার যে মার্সেলগুলো থাকে সেটা আপনার দুর্বল হয়ে যায়। কারণ প্রতিনিয়ত যদি আপনি প্রস্রাব আটকে রাখেন, ফলে আপনার এই মার্সেলগুলা কার্যক্ষমতা হারিয়ে ফেলে। ব্রেন আপনার মূত্রথলিতে যে সময় দুইশো মিলি প্রস্রাব আপনার জমা হয় তখন আপনাকে সিগন্যাল দেয়। যখন আপনার পাঁচশো মিলি জমা হয় মূত্র, তখন আপনাকে আর সিগন্যাল দেয় না, মনে করে আপনি কোনো কাজে ব্যস্ত আছেন। তখন তখন দেখা যাচ্ছে এটা দীর্ঘদিন যদি আপনার এই সমস্যা চলতে থাকে, ওই সময় আপনার এই মার্সেলগুলো আপনার অটোমেটিকই দুর্বল হয়ে যায়। তখন আপনি দেখা দীর্ঘ সময় যদি প্রস্রাব ধরে রাখতে চান, অটোমেটিক আপনার প্রস্রাব ফুটায় ফুটায় বাহির হয়ে যায়। অনেক সময় এটা থেকে আপনার প্রস্রাবে ইনফেকশন হতে পারে, প্রস্রাবের সাথে আপনার রক্ত বাহির হতে পারে, দেখা যাচ্ছে আপনার প্রস্রাবে জ্বালাপোড়া হতে পারে। এর সাথে যারা আপনার প্রস্রাব দাঁড়িয়ে করেন তাদেরও করলাম আপনার এই সেম একই সমস্যা হতে পারে। এজন্য প্রস্রাব যদি আপনি বসে করেন তাহলে আপনার প্রস্রাবের থলিতে চাপ পড়ে, চাপ পড়লে আপনার প্রস্রাবটা ক্লিয়ার হয়। অবশ্যই ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন যাতে অন্য কেউ দেখে উপকৃত হতে পারে। আর যারা নতুন অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা ইউটিউবতে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।